রাতে ছাত্রদের পুলিশে ক্যাম্পাসে ঢোকা দিচ্ছে না, তারা অনেক আক্রমণ করছে ছাত্রদের জন্য। দেখেন, ছাত্রদের যখন ক্যাম্পাসে ঢুকতে চেয়েছিল তখন পুলিশরা বাধা দিয়েছিল, ছাত্ররা জোর করে ঢোকার চেষ্টা চালিয়েছিল, তখন পুলিশে তারা ছাত্ররা দাবি মেনে নেওয়া যা পর্যন্ত ছাত্ররা কী করবে এখন, তাদেরকে হলে ঢোকা দিচ্ছে না। তাদের হল কি এখন বদ্যি? কিন্তু বদ্যি নেই। তাহলে অনেক ছাত্রছাত্রী রয়েছে, কিন্তু যারা বাইরে আছে তাদেরকে ঢোকা দিচ্ছে না, ঢোকা দিচ্ছে না। এই জন্য তারা অনেক আহত হয়েছে, অনেকজনে আহত হয়েছে। পুলিশরা অনেকে আক্রমণ চালাচ্ছে তাদের উপরে। তারা কি করবে সেটি বুঝতে পারছে না। তাদের ছাত্ররা তো তা কিছু করার নাই, তারা অনেক ভয় পেয়ে তারা দৌড়ে পালাচ্ছে। কি করবে রাস্তাঘাটে তো বুঝতেই পারছেন না। ছাত্ররা বাড়ি অনেক দূরেই, কিন্তু রাস্তাঘাটে এসে বিপদে পড়লো।